আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে রাত 1টা বাজে, আর এখন হচ্ছে আমাদের অনেক বেশি ওয়াফেল খাওয়ার ক্রেভিংস উঠেছে। তো তার জন্য যখন মন চেয়েছে তো তাড়াতাড়ি তো ছটফট করতেই হবে। তো তার জন্য আমরা তাড়াতাড়ি রেডি হয়ে এখন নিচে নামবো। আর হ্যাঁ, আমাদের সাথে অনেক ভালোবাসার মানুষরা যাচ্ছে, তো গেলেই তো দেখা যাবে কে কে যাচ্ছে। তো চলেন আমরা তাড়াতাড়ি যাই। আমাদের ভালোবাসার মানুষগুলো আছে সাথে সাথে, আর আরো সামনে।
জিজ্ঞেস করেন 5 টাকা করে আছে।
তো আমরা এখন চলে এসেছি ওয়াফেল খেতে। তো আমরা ফার্স্টে সাদেক এগ্রোতে গিয়েছিলাম, ওখানে আসলে নামা হয়নি, তার জন্য কোনো ক্লিপস নিতে পারিনি। ওখানে জাস্ট পার্সেলটা নিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে আমরা ওয়াফেলে চলে এসেছি ওয়াফেল খেতে।
নতুন করে বলার কিছু নেই।
দেখ কিচ্ছু সাজে নাই, তাও কি সুন্দর লাগে।
আর কি সাহায্য অসুবিধা। এইটা যেন থাকে। হ্যাঁ,
এই যে এখন আমরা যাচ্ছি, দাঁড়িয়ে আছি।
তুবা
বল।
না।
এটা হচ্ছে আম গাছ, এটাকে বলে গাড়ি,
জীবনে দেখো নাই গাড়ি।
আর ওটাকে বলে ওয়াফেল। প্রমোশন করে দিলাম, যাও।
এদিকে আছে
কি নাই বন্ধ।
এখানে ওরা কেন কি গল্প করছে আল্লাহই জানে। আর এই যে
এইটা।
এই যে আমি এখানে একটু ছবি তুলে নিলাম। আর এই যে এখন হচ্ছে আমরা গাড়িতে উঠে ওয়াফেলটা খাচ্ছি। ওয়াফেল নিয়ে আর কি বলবো, ওয়াফেল আমাদের অনেক বেশি ফেভারিট, অনেক বেশি ইয়ামি এটা। তো এটাই আমরা হচ্ছে সবাই মিলে অনেক মজা করে খাচ্ছিলাম, অনেক বেশি মজা লাগতেছিল খেতে, কারণ অনেক দিন পরে আমরা আবার এসে খাচ্ছিলাম। তো এই যে আমরা একটু দেখাচ্ছি যে আমরা সবাই মিলে খাচ্ছি। এই যে এখন হচ্ছে তাহা আপু খাবে। রাতের ঢাকা শহর অনেক বেশি সুন্দর আর অনেক বেশি খালি থাকে। তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। আর ওই যে সাদেক এগ্রো থেকে আমরা বাদামের জুস নিয়েছিলাম, তো ওটাই আসলে বাসায় এসে খেলাম। তো এতটুকু পর্যন্তই ভিডিও, আল্লাহ হাফেজ।